প্রিয় ভিউয়ার্স, সবাইকে নববর্ষের শুভেচ্ছা এবং স্বাগতম। সবাইকে আমরা দেখানোর চেষ্টা করব চুনারুঘাটের শতবর্ষের বান্নি, যাকে বৈশাখের মেলা হিসাবেও বলা হয় থাকে। এই মেলায় কি নেই, কি পাওয়া যায় না এখানে? বলা যায় একবারে হাতির দাঁত থেকে একেবারে বাঘের চোখ, সব কিছু এখানে পাওয়া সম্ভব। আপনারা দেখেন, আমার পিছনটাতে আছে মাছ মারার সব যন্ত্রপাতি। এখানে আমাদের এই এলাকার ভাষায় বলে ডরি, পারন বা মাছ ধরার অনেক যন্ত্রপাতি। আমরা পিছটা আমাদের দেখার আপনারা চেষ্টা করেন। এবং আমাদের এই বান্নিতে কি পাওয়া যায় না, আপনি সময়ে অসময়ে আপনি এখানে আসলে পাবেন শিমুলতুলা। এখানে আসলে সব ধরনের জিনিসপত্র, বিশেষ করে একজন কৃষকের যা যা প্রয়োজনীয় জিনিসপত্র, লাঙল, মই সহ ধরে এবং একবারে কাঁচি খন্তা ধরে দা, বটনি সহ যা যা প্রয়োজন একজন কৃষকের, সব এখানে পাওয়া যায়। এই বান্নি চুনারুঘাটের ইতিহাসের শতবর্ষের উপরে, 150 বছর ধরে এ বান্নি হয়ে আসতেছে। আপনারা দেখেন, এখানে পাওয়া যাচ্ছে এই যে লোহা লক্করের জিনিস, দা, খন্তা সহ যা যা প্রয়োজন একজন মানুষের সব এই বান্নিতে আপনার খাবারের সামগ্রী যা যা, গ্রামীণ ঐতিহ্য সব কিছু পাওয়া যায়। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে মূলত আমাদের সামনে আরো কিছু কৃষি উপকরণ আপনাদের দেখাবো। এই একজনের হাতে একটি লাঠি আমরা দেখতে পাচ্ছি। আমাদের ডানে দেখেন গরুর জোয়াল, গরুর জোয়াল, পাশে আছে মই, বেত, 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 জালি বেত, এই যে দড়ি, ফলো, এবং আরো সামনে আমাদের যে হাওর বাওর অঞ্চলের যে একটা ঝগড়া লাগার অন্যতম উপাদান লাঠিকে আমরা দেখতে পাচ্ছি। এই লাঠি, চুনারুঘাটের এই লাঠি সারা জেলাতেই এই একটা দিনই রপ্তানি হয়ে থাকে। এবং এখানে আমরা
পয়লা বৈশাখ। Tata, bye bye, ভাগনা।
এই লাঠির ঐতিহ্য আছে চুনারুঘাটে। এই লাঠি সারা জেলাতেই আমাদের রপ্তানি হয়, মানে সারা জেলাতেই সবাই এসে এখান থেকে নিয়ে যায়। আমরা দেখুন রঙে বেরঙে অনেক সুন্দর সুন্দর লাঠি আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা একজন চাচারে জিজ্ঞেস করবো। চাচা, আপনার বাড়ি কই? ধুলিয়াখাল। লাঠি কেমন বিক্রি হয়েছে? লাঠি তেমন বিক্রি নাই। আচ্ছা, কতদিন ধরে আপনি এই এখানে আসেন বিক্রি করতে লাঠি? কয় বছর? উনি খুব অল্প দিন ধরে এখানে আসেন এবং লাঠি, এই লাঠি নিয়ে তো অনেক সময় দাঙ্গা বাঁধে, এই লাঠিতে অনেক সময় যে ফিগল, তারপরে অনেক কিছু ইয়ে, রাকসা বক্সা এগুলা ইয়ে করে, তো এগুলা বিক্রি করা তো অনেক সময় মাইরেরও বা ঝগড়ার কারণ হয়, এটা আপনি জানেন? এই একজন মুরব্বী বলতেছেন এটা ঝগড়ার সামান। দেখেন এখানে রঙে বেরঙের লাঠি এবং কৃষিজ উপকরণ। চুনারুঘাটে এই শতবর্ষী বান্নি আমাদের জন্য একটি ঐতিহ্য বটে। এই বান্নিতে আপনি পাবেন সারা বছর যা পাওয়া যায় না, শিমুল তুলা, আপনি ধরেন গরুর জোয়াল, মই সহ যা যা দরকার। এই দেখেন, হাজার হাজার মানুষ এখানে এসেছেন তারা। আমরা লাঙলের কাঠ দেখানো যাচ্ছে। তারপরে এই যে, এটাকে বলা হয়, এটার নাম কি? আমাদের এলাকায় বলে সিয়া। আর যেটা বসে আছো এটা লাঙলের হিস। এই যে কৃষিকাজের সব উপকরণ এখানে পাওয়া যায়। এই মেলা শতবর্ষী মেলা এবং এই অত্র জেলার কৃষকরা এই সময়টার জন্য অপেক্ষা করেন তারা, এবং সারা বছরে যা যা প্রয়োজন উপকরণ কৃষিক্ষেত্রে করার ক্ষেত্রে এই যে তারা এগুলা ক্রয় করে নিয়ে যান। সারা বছরই এই একটা দিনের জন্য তারা অপেক্ষা করেন। আমরা বেউ দেখতে পাচ্ছি এখানে, রঙে বেরঙে বেউ। আসলে এই বাজারটাই বলা যায় যে একটা রঙে বেরঙের বাজার। কি নেই এখানে, কি পাওয়া যায় না, সব ধরনের জিনিস আপনি এখানে পাবেন।